মানে হয় না, ঠেকো কড়ি মাখো তেল, নাহলে
এই মুহূর্তের বড় খবর, আবারও পুরুলিয়ায় ফের শোরগোল জেলা প্রশাসন ঘিরে। জমি সংক্রান্ত জটিলতার সমাধান না হওয়ায় ক্ষোভ উগরে দিলেন শিল্পপতি দীনেশ আগরওয়াল। সোমবার জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে বৈঠকের ডাক দেওয়া হয়েছিল তাকে, কিন্তু অভিযোগ শিল্পপতির দাবি মেনে কোনো সদর্থক পদক্ষেপ নেওয়ার আশ্বাস মেলেনি। মাসের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন আত্মহত্যার চেষ্টা করেছিলেন তিনি। তার অভিযোগ, অফিস থেকে অফিসে ঘুরেও ন্যায় বিচার মেলেনি, উল্টে দুর্নীতি ঢেকে রেখেছে প্রশাসন। রক্ত দিয়ে বিচার চাওয়ার সেই ঘটনার পরেও জেলা প্রশাসনের বিরুদ্ধে আবারও সরব হলেন দীনেশ আগরওয়াল। দেখুন বিস্তারিত।
মূলত আপনার অভিযোগটা কি রয়েছে?
দেখুন, আমি একটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের নাম করা শিল্পপতি। আমার ফ্যাক্টরি বাম বাম আমলে চলছিল, কোনো অসুবিধা হয়নি। পঁচিশ বছর লাইমস্টোন মাইন্স চলেছে। হঠাৎ এখন দু হাজার চোদ্দ থেকে যা এখনকার বর্তমান আমলারা, তাদের ঘুষের পরিমাণ হচ্ছে ষাট লাখ টাকা। তারা নাকি বলে দশ লাখ টাকা আমাদের, পঞ্চাশ লাখ টাকা উপর মহলের। আমি তা জানি না। তাতে আমাদের আমার লাইমস্টোন মাইন্স বন্ধ করে দিল, ডলোমাইট মাইন্স বন্ধ করে দিল। আর নিজের বেমানিটা লুকাবার জন্য হাইকোর্টে, সুপ্রিম কোর্টে পাঁচ কোটি টাকা গভর্নমেন্টের খরচা করে দিল। এখনো বর্তমানে তাই চলছে। আমার যে নিজের খাস জমিন, বাড়ির জমিন ঝালদায় পনেরো কাঠা, সেটাকে অজয় সান্নামথের ইশারায় এরা সবাই ওইটা ভেস্ট করে দিল বিনা কোনো কারণে। ভেস্ট করে ওনাদেরকে অনেকবার আবেদন জানিয়েছি যে এটা আপনি ঠিক করে দেন, যে আগেকার যা অর্ডার ছিল সেটা সেটা সাইড করে নি, তাহলে আগেকার অর্ডার সেটা সাইড না করে কি করে ওভাররাইড করে ভেস্ট করে দিল। এখন ডিএম এডিএম এরা সবাই বলছে এইসব ব্যাপারে আমরা কিছু জানি না। আজকে উনি মিটিং দেখেছিলেন, কিন্তু উনি আগে থেকে মাইন্ড মেকআপ ছিল যে আমরা করব না কোনো কাজটাই। তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে স্যার ষাট লাখ টাকা বা আড়াই কোটি বা পঁচিশ কোটি টাকা আমি জানি না টাকার, কিন্তু আপনি সাড়ে তিন একর বাঁধ দু হাজার তেইশে সাড়ে তিন একর বাঁধকে ভাতিয়ে পতিত করে দিলেন দু হাজার চব্বিশে এবং সবাইকে বিক্রি করে দিলেন। তারপরে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের জমিটাকে সব ওটা কেড়ে নিয়ে নিজের নামে করে ওটা বিক্রি করে দিলেন। তাহলে আপনি বলছেন আমি কিছু আমরা কিছু পারি না, এটা ডিএলআরএস এর কাছে পাঠাতে হয়। তাহলে এই বাঁধ যে ভাতালো, আরো অনেক দুর্যোগ আছে। মানে প্রায় প্রায় এরা পঁয়ষট্টি কোটি টাকা এখন তো রোজগার করেছে বর্তমান যে এরা এডিএম ডিএমএল আর আছে। এখন আমার প্রমাণ আছে, ভালো লোকের কোনো কাজ করে দিচ্ছে না, ইন্ডাস্ট্রি সব বন্ধ করে দিল, একটাও ইন্ডাস্ট্রি চালু নেই। আমার জায়গা অন্য লোকের নামে, অন্য লোকের জায়গা অন্য লোকের নামে, তারপরে কিছু অভিযোগ নিয়ে যাচ্ছি তো পুলিশ বল প্রয়োগ করছে। হ্যাঁ, ওনার এই যে আমি বুঝতে পারছি ওনাদের যে আমি যে ওনাদের বিরুদ্ধে আওয়াজ তুলছি, তাহলে এইভাবে যদি অত্যাচার বা এইভাবে যদি, তাহলে কে মানুষ রোজগার করবে, কে ট্যাক্স দিবে সরকারকে? সবাই তো আমলাদের রাজ হয়ে গেল। এত অত্যাচার তো ইংরেজরাও করেনি। আর যে একদম আমাদেরকে বলছে কোর্ট মে চল যাও, কোর্ট মে চল যাও। আরে কোর্ট তো আমি দশ বছর ধরে লড়েছি, ওনারা পাঁচ কোটি টাকা খরচা করলেন গভর্নমেন্টের, আমি পাঁচ কোটি টাকা করেছি নিজের বাড়ি বিক্রি করে, তো আমি কিভাবে রোজ রোজ কোর্টে যেতে পারবো? ইয়ারা রোজ বদমাশি করছে, রোজ আমাকে কোর্টে বলছে যেতে। হ্যাঁ, তাহলে এরা এসি চেম্বারে বসে নিয়ে এদের তো মানে এদিকের জমিন, মানে কোনো জমিন খাস জমিন সেটাকে রাইতি করে দিচ্ছে, রাইতিকে বাজ করে দিচ্ছে। কোনো সংগঠনের কোনো শুনানি হয় না। ফেকো করে মাখো তেল, নাহলে হবে তোমরা বারে বারে ফেল। এটা হচ্ছে মেন কথা এদের। হ্যাঁ।